আরাবি, এ তুমি করছো কি?
আমি বাসন বসছি।
আর তুমি বক্সিং করছো?
হ্যাঁ।
এই নাও ধরো, এটা খেলে আরো তোমার শক্তি হবে, আরো ভালো খেলতে পারবে। না তাড়াতাড়ি খাও। এটা কি জানো? মিষ্টি।
মিষ্টি তো। এটা তো মিষ্টি না, আলু।
হ্যাঁ আরাবি, এটা আলু। এটা খেলে তোমার আরো শক্তি হবে, তুমি ভালো করে বক্সিং খেলতে পারবে। ঠিক আছে? এই তো দেখেছো কি শক্তি হয়েছে, এই যা সব ফেলে দিচ্ছে। আরবি, এই দেখো দুটো চিপস এনেছি।
হ্যাঁ? ওয়াও!
হ্যাঁ, একটা পটেটো চিপস, একটা কাল চিপস। এখন তুমি কোনটা খাবে?
আমি কাল চিপস খাবো।
ঠিক আছে, তাহলে তুমি একটা খাও, আমি একটা খাই।
আমার বাবারটা কই?
তোমার বাবারটা? আরে যাও, বাবারটা লাগবে না, একটা তুমি খাও আর একটা আমি খাই। কি ব্যাপার আরাবি, তুমি মন খারাপ করে বসে আছো কেন? চিপস খাও।
না, আমার বাবা আসলে চিপস খাবো না। বাবা আসলে তো,
বাবাকে রেখে চিপস খাবে না?
বাবা আসলে খাবো।
বাবা আসলে একসাথে খাবে। কেন? এখনই খাও।
আমার জন্য কত কি আনলে?
তোমার জন্য কি এনেছি? এই দেখো, তোমার জন্য কি নিয়ে এসেছি। তোমার জন্য একটা ফুটি জুস নিয়ে এসেছি আমি।
আরাবি, এই নাও তোমার ঈদের সালামি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এই হচ্ছে মাটির ব্যাংক। এখন তুমি কি করবে জানো?
হ্যাঁ, আমি টাকা বাড়াবো।
টাকা জমা করবে মাটির ব্যাংকে, তাই তো? হ্যাঁ, সবগুলো টাকা তাড়াতাড়ি জমা করো, না হলে কিন্তু বাবা নিয়ে যাবে আবার, বুঝেছো? এখন তুমি পারবে তো ভরতে?
হ্যাঁ
ঠিক আছে। এই, তোমরা দুজন মিলে কি খাচ্ছ?
মামা, ভাইয়া চকলেট খাচ্ছে।
ওয়াও, তোমরা চকলেট খাচ্ছ? এই দেখো আমি কতগুলো ললিপপ এনেছি, তোমরা কি খেতে চাও? ঠিক আছে, তাহলে আমার ললিপপগুলো তোমরা নাও আর তোমাদের চকলেটগুলো আমাকে দাও। তোমাদের মামাগুলো দাও। আর নাও, হাতে নাও, এই দাও, তোমারটা দাও।
আমার চকলেট।
এবার নাও, তোমরা দুজন খেয়ে নাও।
এগুলো আমার সবজি। এগুলো আমাকে বোকা বানাচ্ছে মা।
এগুলো সব আমি তোমাদের বোকা বানিয়েছি। যাই, এবার আমি চকলেটগুলো খেয়ে নেই। কে গো তুমি? কি হয়েছে তোমার? বুড়ো দাদু, তোমাকে কিছু খেতে দিব? কি হয়েছে? খিদে পেয়েছে? সারাদিন কিছু খাওনি? ঠিক আছে, আসো, আমি তোমাকে খেতে দিব তো। মাথার চুল তো সব পেকে গেছে গো দাদু তোমার, দাড়িগুলো মোচগুলো তো কি হয়েছে গো। ঠিক আছে।